আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা যারা এই আইক্লাউড সমস্যায় ভুগছেন তাদের জন্য এই আইক্লাউড আমরা এতদিন যাবত কিন্তু বারবার নোটিফিকেশন দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা বলেছি যাদের এই আইক্লাউড সমস্যাটি রয়েছে তারা যেন দ্রুতই আনলক করে নেয়। আমরা এই কয়দিন আপনাদেরকে একদম কম মূল্যে সার্ভিস দিয়েছি। যেমন যে ফোনগুলো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা লাগতো আনলক করতে, সেই ফোনগুলো আমরা আনলক করেছি প্রথম দিন মাত্র চারশো আশি টাকা করে। এছাড়া তার দুই একদিন পর পাঁচশো আশি টাকা এবং এক রাত দুইটা থেকে পরের দিন তিনটা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি করে দিয়েছিলাম ডিস্ট্রিবিউটর এবং রিসেলারদের জন্য। ওই সুযোগে হাজার হাজার মানুষ কিন্তু আইফোনের এই আইক্লাউড আনলক করে নিয়েছে। আর যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগেছে, যারা হেলা করেছে, তারা কিন্তু আনলক করতে পারেনি, যা আমাদের ফেসবুক এবং ইউটিউবের কমেন্টগুলো লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের বিশেষ করে ফেসবুকের মধ্যে, ফেসবুকের কমেন্টের মধ্যে অনেকেই গালাগালি করেছেন যে আমরা এত কম দাম দিচ্ছি, আমরা মার্কেট নষ্ট করে ফেলতেছি, আমরা কেন দামটা এইভাবে দেখালাম, এই ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কমেন্ট। তাদের উচিত জবাবও আমরা দিয়েছি এবং আমরা যে দামটা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনি জিজ্ঞেস করবেন সেই দামটা কিন্তু ডিস্ট্রিবিউটরদের জন্য নয়, সেই দামটা হচ্ছে সাধারণ গ্রাহকদের জন্য। ডিস্ট্রিবিউটর, রিসেলার যারা বা ডিপোজিট করবে তাদের জন্য আলাদা প্রাইস রয়েছে, সেটা GSM Alo dot ORG এই ওয়েবসাইটে ডিপোজিট করে কাজ করলে তারাই বুঝতে পারবে। যারা আমাদের ডিস্ট্রিবিউটর তারা কিন্তু হ্যাপি, যারা আমাদের নোটিফিকেশন গুলো খেয়াল করে তারা তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট থাকে নতুন দামের সাথে। যাই হোক, আজকে ওই বিষয়ে যাচ্ছি না। এখন অনেকেই বসে আছে ফোন পার্মানেন্টলি আনলক করার জন্য। হ্যাঁ, পার্মানেন্টলি আনলক সব ফোন হয় না, এটা একটা রিপোর্টের উপর নির্ভর করে। আপনি যদি আমাদের সলভ বাই ইনফরমেশন, ক্যাশ হিস্টোরি এবং ডিভাইস রিপ্লেসমেন্ট হিস্ট্রি এই রিপোর্টের একটা ভিডিও আছে, আমরা আই বাটনে দিয়ে দিব, সেই ভিডিওটা যদি মিস করে থাকেন সেটা আগে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন রিপোর্টটা কি। ওই রিপোর্ট যদি ঠিক থাকে তাহলে আপনি এই ফোনটি পার্মানেন্টলি আনলক করতে পারবেন, তাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাচ্ছে না এবং এক থেকে তিরিশ দিনের মতো সময় লাগছে। তো এই যে রিপোর্টগুলো আমরা বের করি এর মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট মোবাইল আনলক হয় না পার্মানেন্টলি, আর বাকি ফোনগুলো আনলক হয়। বিশেষ করে কিছু কান্ট্রি আছে যেই কান্ট্রির ফোনগুলো আনলক হয়। এছাড়াও বিভিন্ন সমস্যা থাকলে সেগুলো আনলক করা যায় না। এই কারণে ফোনটা ঘরে ফেলে না রেখে আপনি যদি বাইপাস করেন, বাইপাস করে কিন্তু ফোন চালানো যায়, একদম সবকিছুই চলে, শুধুমাত্র সিমটা চলে না। আর সুসংবাদ হচ্ছে এই মুহূর্তেও সার্ভিসটি কিন্তু আছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে।
যেহেতু প্রতিনিয়ত একটু নিয়ম চেঞ্জ হচ্ছে, তাই আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি একটি ফোন ঘরে বসে কম মূল্যে আপনি আনলক করবেন। আর যদি ডিস্ট্রিবিউটর বা রিসেলার হয়ে থাকেন GSM Alo ডট ওআরজি আলাদাভাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ডিস্ট্রিবিউটর অ্যাকাউন্টে নিতে পারেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা দেখব যে এই আইক্লাউড লকটি কিভাবে আমরা আজকে আনলক করি একদম কম মূল্যে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে
চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা এই ফোনটা আনলক করতে চাই, তাহলে আমাদের প্রথমে যে কোনো একটি ব্রাউজার নিতে হবে এবং ওই ব্রাউজারে আমরা অ্যাড্রেস বারে লিখব W W W dot G S M Alo dot com. Dot com লেখার পর আমাদের এখানে আমি যদি এখানে লিখব ফ্রি, দেখেন এখানে কিন্তু কয়েকটা সার্ভিস আছে, যেটা হচ্ছে এই সেফ জেট এবং একটা আছে I removal pro টুলের সাহায্যে করতে হবে। তো দুইটার প্রাইসই কিন্তু দেখাচ্ছে। আপনারা এই প্রাইসটি চূড়ান্ত বলে নেবেন না, কারণ আপনি কোন সময় ভিডিওটা দেখছেন আমি কিন্তু জানি না। ওই সময় প্রাইস আরও অনেক কম হতে পারে, আবার অনেক হাই হতে পারে, আবার এটিও থাকতে পারে। অতএব আপনারা আপডেট প্রাইসটি দেখার জন্য ঠিক এইভাবে সার্চ দিবেন। এইভাবে যদি সার্চ দেন তাহলে একদম সঠিকটি দেখাবে। তো এইভাবে আপনি সার্চ করার পর আমরা এই যে এটার মধ্যে একটা ক্লিক করব। তবে তার আগে অবশ্যই আপনাকে কিন্তু অ্যাকাউন্ট লগ ইন থাকতে হবে। যে এইখানে আপনি ম্যান আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি একটু ক্লিক করি তাহলে এক পাশে দেখেন এইখানে কিন্তু আমার অ্যাকাউন্টটি লগ ইন নেই। আমি আবার যদি এখানে ধরি, দেখেন এখানে কোনো কিছু আসে না। তো ধরলে যদি চলে আসে তাহলে অ্যাকাউন্ট লগ ইন আছে। তো আমি এখানে ক্লিক করতেছি, করলে দেখেন এখানে কোনো কিছু অ্যাকাউন্টটা লগ ইন নাই। তো আমাকে লগ ইন করতে হবে আইডি পাসওয়ার্ড দিয়ে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি এখন I am not robot এটার মধ্যে একটা ক্লিক করলাম এবং লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পর অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে এবং আমার আগের পেজের জায়গাতেই কিন্তু রয়েছে। তো আমি এখন মাউসটা ধরলে এখানে দেখেন ড্যাশবোর্ড দেখাচ্ছে। তো এখানে যদি ড্যাশবোর্ডটা দেখায় তাহলে বোঝা গেল যে অ্যাকাউন্টটি লগ ইন আছে। তো এখন যে কাজটি করব, আমাকে প্রথমে এই ফোনের কিন্তু আইওএস ভার্সন ঠিক রাখতে হবে, বিশেষ করে ছাব্বিশ দশমিক শূন্য এক এই মুহূর্তে। কিন্তু আরও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট থাকতে পারে, বিষয়টি জেনে নিতে হবে। তো এটা কোথা থেকে জানবেন? এইটা জানবেন হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে। আপনার টেলিগ্রামের মধ্যে এই যে আপনার আপনার যদি কম্পিউটারে টেলিগ্রাম ইনস্টল করা থাকে তাহলে এখানে ক্লিক করলে কিন্তু আপনি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং সেখানে এই যে এইভাবে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে আপনি টেলিগ্রামটিতে জয়েন হয়ে নেবেন। তো কিভাবে জয়েন হবেন? এখানে যদি জয়েন হওয়া না থাকে তাহলে আপনি জয়েন হয়ে নেবেন, আর যদি এখানে না থাকে তাহলে আপনি সার্চের মধ্যে লিখবেন at the rate G S M Alo server.
সার্ভার। এই এইভাবে যদি আপনি এই ইউজার নেমটি যদি লিখেন তাহলে ফেক কোনো ইয়ে আসবে না, তখন এখানে GSM Alo সার্ভার দেখতে পাবেন এবং এই চ্যানেলের মধ্যে জয়েন হবেন। তো এইভাবে আপনি যদি জয়েন হন তাহলে একদম আপডেট নোটিশগুলো এখানে চলে আসবে। তো আমরা এখন এই এখান থেকে যেই কাজটি করব, এই যে I removal pro সফটওয়্যারটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড এখানে ক্লিক করব, তাহলে এটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে আমরা যেই কাজটি করব, এই I removal pro সফটওয়্যারটি ওপেন করব এখানে। তো এই কাজটি করার জন্য আপনার I removal pro অথবা এইচ এফ জেড এটার মাধ্যমে করলেও এটি এটা ডাউনলোড করতে হবে। I removal pro দিয়ে করলে এটা লাগবে, আর থ্রি you টুল লাগবে আপনার ফোনটি ফ্ল্যাশ করার জন্য। যদি আপনার ফোনটি সঠিক আইওএস ভার্সনে না থাকে তাহলে আনতে হবে। তো এইসব বিষয় যদি আপনি না বোঝেন, এক কথায় আপনি জাস্ট এই সফটওয়্যারটা এভাবে ওপেন করবেন। তো এরপর আপনি কি করবেন, ফোনটি এভাবে কানেক্ট করবেন। হ্যাঁ, এভাবে কানেক্ট করার পর পর ফোনটি বন্ধ হয়ে চালু হবে। তো সাপোর্টেড লেখা আসছে, আপনারা দেখতে পেলেন যে সাপোর্টেড লেখাটি আসছে এবং আমাদের একটা পপ আপ মেসেজ দিয়েছিল। তো যখন সাপোর্টেড লেখা আসছে, এখন আমরা যে কাজটি করব, এখান থেকে সিরিয়ালটি কপি করব। কপি করবে আমরা এটা সাবমিট দিব। আর যদি আপনার সাপোর্টেড লেখাটি না আসে এবং আপনি তখন খুলে আবার লাগাবেন, এভাবে দুই তিনবার লাগানোর পর অথবা সফটওয়্যারটা কেটে আবার ওপেন করবেন। করার পর যদি সাপোর্টেড লেখাটি না আসে, এখানে আমাদের হেল্পলাইনে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের এখান থেকেই সম্পূর্ণ কাজটি করে দিবে আপনাদেরকে। হ্যাঁ, সেই জন্য হয়তো আলাদা ছোট্ট একটা চার্জ নেবে, নিয়ে এই সাপোর্টেড সাপোর্টটি করাবে, করানোর পর সম্পূর্ণ কাজটুকুই করে দিবে, আপনাকে কোনো টেনশন করতে হবে না। তো এটা যখন চলে আসছে, এখানে প্রাইসটা দেখাচ্ছে। তো প্রাইস আরও কমও হতে পারে, বেশিও হতে পারে, আপনি যেই সময় ভিডিওটা দেখছেন সেটার উপর নির্ভর করবে। এখন খুব শীঘ্রই হয়তোবা এই সম্পূর্ণ সব কাজগুলি বন্ধ হয়ে যাবে। যতদিন চালু আছে আপনারা দ্রুত আনলক করে নিন, না হয় এই সার্ভিসটা যদি বন্ধ হয়ে যায় আপনি আর কখনোই ফোন আনলক করতে পারবেন না। তো এখন আমরা কি করবো, এই যে কপি করেছিলাম সেই লিঙ্কটি এখানে, সেই সিরিয়াল নাম্বারটি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে ক্লিক করব, করে চেক আউটে ক্লিক করব। তবে হ্যাঁ, এখানে যদি আপনার আরও কোনো প্রোডাক্ট থাকে তাহলে সেটি ক্রসে ক্লিক করে কেটে দিবেন। আর এখানে যদি ওয়ানের পরিবর্তে অন্য কিছু থাকে তাহলে সেটা এই যে প্লাস এবং মাইনাসের মাধ্যমে ঠিক করে নেবেন। তো আমি চেক আউটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরপর আমি টাকাটা কিসে দিব সেটি আমি এখান থেকে দেখাবো। তো আমি বিকাশে দিব, তাই বিকাশ দেখালাম। এবং আমি এই যে এই নাম্বারে, এখানে যেই নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে টাকাটা পাঠাইতে হবে। কত পাঠাইতে হবে, এই যে এই নাম্বারটি পাঠাইতে হবে। এছাড়া এখানে মাঝে মাঝে মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে, তার ওইটাতে ক্লিক করলে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে বারকোড আসে। বারকোড স্ক্যান করে আপনি পেমেন্টটি করে দিলেও অটোমেটিক্যালি কাজটি হয়ে যাবে। তো আমরা টাকাটি পাঠিয়ে দিয়েছি, এই যে এখানে যে অ্যামাউন্টটি দেখাবে সেটি পাঠিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে হচ্ছে আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা এখানে লিখে দিব। এই যে টাকাটা পাঠাইছি সেই টাকার যেই মেসেজের মধ্যে যে ট্রানজ্যাকশন আইডিটি ছিল সেটি আমি এখানে বসিয়ে দিয়েছি। আপনি যদি এই বিষয়টুকু না বোঝেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানে এই যে হেল্পলাইন, এখানে এই যে এই হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে আপনি মেসেজ দিবেন। মেসেজ দিয়ে বলবেন যে আমি এই নাম্বার থেকে, আমার এত নাম্বার থেকে আমি একটি টাকা পাঠিয়েছি, আপনি এটার ট্রানজ্যাকশন আইডিটি আমাকে দিন, আমি বুঝতে পারছি না, তাহলে তারা আপনাকে ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে দেবে। তো এরপর আমি কি করব, প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অর্ডারটি রিসিভ হয়েছে এবং আমাকে একটি ধন্যবাদ জানিয়ে জানানো হয়েছে। তো এখন আমরা যে কাজটি করব, এই অর্ডারটি কি অবস্থায় আছে সেটা বোঝার জন্য আমরা এখানে মাউসের এখানে এই যে অর্ডারসে ক্লিক করব। তো অর্ডারসে ক্লিক করলে দেখেন অর্ডারটি কিন্তু এই মুহূর্তে অন হোল্ড আছে। হ্যাঁ, তো আমরা অপেক্ষা করব। অফিস টাইমে যদি এই অর্ডারটি করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট লাগে এইটা প্রসেসিংয়ে যেতে। তবে যদি আপনি খুব দ্রুত কাজ করতে চান, অনেক সময় কিন্তু এখানে একটু বেশি সময় লাগতে পারে, হ্যাঁ, এই ওয়েবসাইটে করলে। কিন্তু আপনি যদি আরও দ্রুত কাজ করতে চান তাহলে আপনাকে যেতে যাইতে হবে W W dot GSM Alo dot O R G এই ওয়েবসাইটে। তো এখন এই যে দেখেন এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে যেতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজে আপনি যে কোনো কাজ করতে পারবেন। মোবাইল সেক্টরের যত ধরনের জিনিস আছে, যত ধরনের কাজ আছে, সব কিন্তু আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে পাইকারি দামে কাজ করতে পারবেন, একদম পাইকারি দামে। যারা রিসেলার বা ডিস্ট্রিবিউটর আছেন বা যারা টেকনিশিয়ান আছেন তারা এখানে ডিপোজিট করে তা কাজ করলে আপনি খুব কম মূল্যে কাজ করতে পারবেন। তো আমি আবার এখানে ফিরে আসলাম। আসার পর আমি পেজটিকে আরেকবার রিলোড দিব। রিলোড দিয়ে দেখবো যে এইটা অন হোল্ড থেকে প্রসেসিং আসছে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটি প্রসেসিংয়ে চলে গিয়েছে। তো অপেক্ষা করার পর যখনই এটা কমপ্লিট আসবে, যখনই কমপ্লিট আসবে তখন আমরা এই I removal pro সফটওয়্যারের মধ্যে দেখব যে এটার মাধ্যমে ফোনটা এক ক্লিকেই আনলক করে ফেলতে পারবো। তো এই ক্ষেত্রে আপনি সাথে সাথে কাজটি করার জন্য আমাদের সাপোর্টে যদি আপনি জানান, কিংবা এখানে আরও কিছু বিষয় আছে আমি সেটা দেখায় দিব। তো আমরা এখানে not free তো তো চলে আসছে। দেখেন এখানে কিন্তু H F Z I removal pro, এই যে এখানে এই যে এই সার্ভিসটি আপনি কিন্তু যে কোনোভাবে এই নাম পুরো নামটি লিখেও সার্চ করলে কিন্তু এটা চলে আসবে। তো আমরা এইখানে ক্লিক করব এবং এবং এই যে নিচে এসে এই যে অর্ডার আইডির জায়গায় আমি এটা পেস্ট করে দিব। তারপর এখানে একটা আলট্রা ভিউয়ার, একটা আলট্রা ভিউয়ারের আইডি পাসওয়ার্ড এবং আপনি যে কাজটা করবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যেন অফিস থেকে এইটা অফিস থেকে যেন কি আপনাকে কল দিয়ে পাওয়া যায় বা কোনো সমস্যায় পড়লে সেটা যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে আপনি এখানে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে অর্ডার করে দিবেন। আশা করি এই যে টিম আলট্রা ভিউয়ার এবং আলট্রা ভিউয়ারের আইডি এবং আলট্রা ভিউয়ারের পাসওয়ার্ড, এইটি আসলে আশা করি আপনি বুঝতে পারছেন এই জিনিসটা কি, কিভাবে কিভাবে দিবেন। যদি এটা না বুঝেন তাহলে কিছু করা লাগবে না, আপনি জাস্ট অর্ডার আইডিটি এই যে এই হেল্পলাইন নাম্বারে দিবেন, হেল্পলাইন নাম্বারে দিবেন, দিয়ে বলবেন যে আমি কাজটি আপনাদের দ্বারা করতে চাই। তাহলে কি হবে, আপনার এই যে এই এই টাকাটা পেমেন্ট করতে হবে, আর ইতিপূর্বে আপনি যে অর্ডারটি করেছিলেন সেই অর্ডারের টাকাটাও কিন্তু পেমেন্ট করা থাকতে হবে। তো এই দুইটা পেমেন্ট করলেই আপনার সম্পূর্ণ কাজ আমাদের অফিস থেকে আমাদের এক্সপার্ট টিম আপনার সাথে যুক্ত হয়ে কাজটি করে দিবে। তো আমরা পেজটি এখন রিলোড দিব, রিলোড দিলে দেখা যাবে যে এটি কমপ্লিট হয়ে গেছে হয়তোবা। এই যে দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। তো যখন কমপ্লিট হয়ে গিয়েছে তখন আমরা যেই কাজটা করবো, এটা মিনিমাইজ করে এই যে এখানে চলে আসবো। এখানে চলে আসার পর আমি এই মোবাইলটা খুলে এই খুললাম, খুলে আবারও কানেক্ট করে দিলাম। এখন ফোনটি বন্ধ হবে এবং নিজে নিজে চালু হবে, আপনাকে কিছু করতে হবে না।
তো এখন দেখেন আমি যে ওয়াইফাই কানেক্ট করবো, ওয়াইফাইটা অটো কানেক্ট হয়ে গিয়েছে, কারণ ইতিপূর্বে আমরা এটার মধ্যে একবার ওয়াইফাই কানেক্ট করেছিলাম, এই জন্য অটো কানেক্ট হয়ে গেছে। আপনি অবশ্যই ওয়াইফাই কানেক্ট করে নেবেন। নেওয়ার পর আমি এখানে এখন যেটা করব, যেহেতু এখানে কমপ্লিট লেখা আসছে, আমি এখানের মধ্যে একটা ক্লিক করে দিব, অ্যাক্টিভে ক্লিক করে দিব।
এই মুহূর্তে সার্ভিসের অবস্থা খুব ভয়াবহ, যে কোনো সময় সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। যারা এখনো আনলক করতে চান তারা আনলক করে নেবেন। আর একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমাদের কিন্তু প্রত্যেক মাসে একটি আমাদের কিন্তু এখানে মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং করানো হয়। তো আমরা সতেরো বছর ধরেই কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং করিয়ে যাচ্ছি এবং এখানে প্রত্যেক মাসের পাঁচ তারিখ থেকে বেচ শুরু হয়। যারা শিখতে চান তারা তার আগের মাসেই একটি সিট বুকিং দিবেন।
Your device is already activated, এখানে দেখেন, আর এখানে কিন্তু লেখা আছে your device has been successfully activated. তার মানে হচ্ছে ফোনটি কিন্তু এই মুহূর্তে অলরেডি আনলক হয়ে গিয়েছে। এবং আমরা যদি এখানে একটু উপরের দিকে সোয়েপ করি তাহলে কিন্তু দেখবেন যে ফোনটি অলরেডি আনলক হয়ে গিয়েছে। দেখেন আমাদের কিন্তু কোনো কিছু করতে হয়নি, সমস্ত কিছু সে নিজেই করে নিয়েছে। দেখেন একদম ফোন ফোনটি ফাইনালি আনলক হয়ে গিয়েছে।